ভোট ভোট দিয়ে বের হলেন প্রার্থী রূপক রায়। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. রূপক বাবু, বিভিন্ন জায়গায় দেখছি ইভিএম হয়রানি হচ্ছে, ইভিএম সমস্যা হচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, কি বলবেন? কতটুকু আপনার কাছে খবর রয়েছে?
না, ইভিএম খারাপ হওয়াটা এটা একটা এই মানে এখন যে ওয়েদার চলছে, এই ওয়েদারে মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, মানুষকে হয়রানি করা হচ্ছে। আর আমি মনে করি ইভিএম, কারণ টাইম ছিল, হ্যাঁ, যথাযথ টাইম ছিল, একটা রিজনেবল টাইম ছিল। প্রশাসন ইয়ে কমিশনকে এটা জানা আগে থেকেই কমিশনের এটা তদারকি করা উচিত ছিল। পাশাপাশি আমার মনে হয় যে নির্বাচন কমিশনটা আছে, এরা একটা কোনো পলিটিক্যাল পার্টির চক্রান্তে এরা একটা এই সমস্ত জিনিসগুলো মানে ঘটাচ্ছে। কারণ সাধারণ মানুষকে সাধারণ মানুষ
বিভিন্ন জায়গা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে তো দাবি করা হয়েছিল যেন ব্যালট পেপারে ভোট হোক, তাও ইভিএম মেশিনে হচ্ছে, কিন্তু ইভিএম মেশিন বিভ্রান্তি চলছে।
মানুষ এতদিন পর্যন্ত ব্যালট পেপারেই ভোট দিয়ে এসেছে, আর মানুষের সেটা জানা আছে ব্যালট পেপারে ভোটটা কীভাবে দিতে হয়। আর মানুষ চাইছিল এখানকার গণতান্ত্রিক যে মানে গণতন্ত্রের যারা ভাগিদার, যে মানুষরা, তারা তারা ভোটটা দিতে জানে ব্যালটে, আর ইভিএমে তো জানে না। আর এই সমস্ত ইভিএম টিভিএম না করে আমার মনে হয় ব্যালট পেপারে ভোটটা করলেই ভালো হতো।
অ্যাকচুয়ালি ব্যালট পেপারে দিয়ে তোমার ছাপ্পা হতো, রেগিং হতো বলেই এটা ইভিএমটা করা হয়েছে।
না, যার জন্য কেন্দ্র বাহিনী আছে তো, সেন্ট্রাল ফোর্স আছে, ছাপ্পা হওয়ার তো কোনো প্রশ্নই নেই।
একেবারে দেখতে পারলাম সব পরিবার মিলে ভোট দিতে আসলেন, কি বলবেন? আপনি তো নিজেই ক্যান্ডিডেট।
না, দিলাম, সব সপরিবারে মিলে ভোট দিলাম এবং পাশাপাশি সবাইকে বললাম ভোট দেওয়ার জন্য। সবাই একটু যা ওয়েদার যা চলছে, হার্ড ওয়েদার, হ্যাঁ, এই হার্ড ওয়েদারে সবাইকে আহ্বান আমি মন থেকে চাচ্ছি যে সবাই সকাল সকাল ভোটটা দোক, হ্যাঁ, ভোটটা দোক, ভোটটা দিয়ে ভালোভাবে থাক।
বিভিন্ন জায়গায় ইভিএম মেশিনে খারাপের খবর আসছে, কি বলবেন?
হুম হ্যাঁ, এই এটার জন্য নির্বাচন কমিশনকে মানে জানানো হয়েছে, আমি জানিয়েছি, আমি ফোন করেছিলাম ইলেকশন ওসিকে, হ্যাঁ, ওনারা ব্যাপারটা দেখছেন।
কোথায় কোথায় থেকে খবর আসছে আপনার কাছে?
আমার ওই হেমতাবাদের একটা বুথ, হেমতাবাদের ওই বাঙালবাড়ি বুথ থেকে একটা খবর এসেছিলো, তারপরে এক নম্বর অঞ্চল কালিয়াগঞ্জ একটা বুথ থেকে খবর এসেছিলো, এবং পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে এসেছিলো। তবে পরবর্তীতে ওরা কমিশনের লোক গিয়ে ওটা এক্সচেঞ্জ করে ঠিক করে ফেলে।
সবাই তো বলছে জিতার আশা, সবাই বলছে আমি জিতবো, আপনি কি বলবেন?
হান্ড্রেড পার্সেন্ট
কত নির্দল প্রার্থী হিসাবে কি সম্ভব হবে আপনার পক্ষে, কি মনে হচ্ছে?
নির্দল ভূমিপুত্ররা আমার পাশে আছে।
কার সঙ্গে লড়াই হতে পারে?
ভূমিপুত্রদের লড়াই, ভূমিপুত্রদের সঙ্গে লড়াই করার ক্ষমতা এই জেলার কোনো পলিটিক্যাল পার্টির হয়নি, কারণ ভূমিপুত্ররা যেদিকে উইনার সেদিকে।
আপনার ছেলে তো ভোটে দাঁড়িয়েছে এবার লোকসভাতে, কি বলবেন?
দেখা যাক কী হয়, কত দূর এগিয়ে যায়।
আচ্ছা, আপনার নাম
আমার নাম যাদব রায়।
কি বলবেন কাকিমা? আপনার তো ছেলে হচ্ছে ভোটে দাঁড়িয়েছে।
হ্যাঁ, দাঁড়িয়েছে তো, রাজবংশী হিসাবে দাঁড়িয়েছে।
আচ্ছা
দেখি উত্তরবঙ্গে কি করে জনসাধারণরা।
আচ্ছা, সব জনসাধারণ উপরে ছেড়ে দিলেন।
হ্যাঁ, জনসাধারণের উপরে ছেড়ে দিলাম।
আচ্ছা।